পৃথিবীতে কত মানুষ নতুন মানুষকে পেয়ে পুরনো মানুষটাকে ভুলে যায়, আর আমাকে দেখো, আজ কতদিন হলো তুমি নেই, তবু মনে হয় তুমি আমার হৃদয়ের মাঝখানে সব সময় আছো। সময়ের সাথে সাথে সবাই পরিবর্তন হয়, তুমিও হয়েছো, কিন্তু আমি আমি আর পারলাম কই পরিবর্তন হতে। বুকের কোণে তোমাকে ঘিরে যে যন্ত্রণা হয়, তা যদি প্রকাশ করা হয়, তবে এই আকাশ জমিন আমার যন্ত্রণা দেখে মৃত্যু কামনা করত। সৃষ্টিকর্তা মানুষকে সব ক্ষমতা দিলেও অন্তরে কথা বোঝার ক্ষমতা দেয়নি বলেই ভেতরে চাপা দুঃখগুলো কেউ বুঝতে পারে না। আমি একদিন ভালোবাসাকে বললাম, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার জীবনে আজীবন থেকে যাও। সে আমাকে বলল, আমি থেকে গেলে তুমি আমাকে এমন করে অনুভব করবে না, আমাকে ভালোবাসবে না। তাকে বললাম, তুমি চলে যাওয়ার পর আমাকে কেউ যদি জিজ্ঞেস করে ভালোবাসা কেমন আছে, কি বলবো? তাকে বলবো ভালো নেই ভালোবাসা। তার মধ্যে এক অদ্ভুত মায়া ছিল, তাকে পাওয়ার আক্ষেপটা আমার কোনোদিনও শেষ হবে না।